জন্ম থেকে যে জিনিস প্রতিটি প্রাণীর সাথেই ছায়ার মতো লেগে থাকে, যার হাত থেকে পালাবার কোনো উপায় নেই কারোরই, আজ অথবা কাল, যে কোনো বয়সে যে কোনো স্থানে যার কাছে নিজেকে সঁপে দিতেই হবে, সে হলো মৃত্যু। এই চিরন্তন মৃত্যু নিয়েও মানুষের বিচিত্র সব ভাবনা আর আবিষ্কার নিয়ে আজ কিছু বলতে চাই। একটা সময় ছিল যখন কেউ মারা গেলে গ্রাম কিংবা পাড়াশুদ্ধ লোক দীর্ঘদিন সে শোক ভুলত না। আর এখন মানুষের মৃত্যু এতটাই স্বাভাবিক হয়ে গেছে যে মৃত্যুর ভয় যেন মন থেকে উড়ে যাচ্ছে সবার। লঞ্চ কিংবা ট্রেন দুর্ঘটনা, ভূমিকম্প, দাবানল, নানা রকম ভাইরাসের আক্রমণে, সুনামির মতো মহাবিপর্যয়ে একত্রে প্রাণ হারাচ্ছে বহু লোক। কার শোক কে করে? আর খাবারের বিষাক্ততা ও অনিয়ন্ত্রিত জীবনযাপনে হরহামেশাই অল্প বয়সে মারা যাচ্ছে বহু মানুষ। এসব দেখতে দেখতে যে মৃত্যুকে একটা সময় মানুষ ভয় পেত বা শোকাহত হতো, সে মৃত্যু এখন গা সহা এক মামুলি ব্যাপার হয়ে গেছে যেন। জীবনের বহু কষ্টে আত্মহত্যা যেন পান্তা ভাত। কেন বলছি? কারণ মানুষ এখন স্বেচ্ছায় মরতে চায় শখ করে। বিশ্বের প্রায় ৮ লক্ষেরও বেশি লোক আত্মহত্যা করে বলে এক গবেষণায় উঠে এসেছে। তবু যেন মৃত্যুর শখ দিন দিন বেড়েই চলেছে। সুইজারল্যান্ডের একজেট ইন্টারন্যাশনাল নামে একটি স্বেচ্ছাসেবীর সংস্থা একটি বিশেষ যন্ত্র আবিষ্কার করেছে, যেখানে চাইলেই যে কেউ স্বেচ্ছায় ব্যথামুক্ত মৃত্যুবরণ করতে পারবে। এই সংস্থার বিজ্ঞানীরা জানিয়েছেন, সার্গো যন্ত্রটি বাইরে থেকে নিয়ন্ত্রণ করা যাবে, আবার ভেতর থেকেও চালু করা যাবে। এরপর কৃত্রিম উপায়ে কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেনের মাত্রা কমিয়ে ১ মিনিটের ভিতরে মৃত্যু নিশ্চিত হবে এই যন্ত্রের মধ্যে। কি অদ্ভুত শখ, তাই না? আরও অদ্ভুত ব্যাপার হলো, এই যন্ত্রের আছে সেদেশের আইনি বৈধতা। এদিকে ওয়াশিংটনের একটি প্রতিষ্ঠান এমন এক যন্ত্রের উদ্ভব করেছে যেখানে মানুষ খুব দ্রুত মৃত্যুর পর মাটিতে পরিণত হয়ে যাবে। সিএনএনের এক প্রতিবেদনে উঠে এসেছে, আর্থ ফিউনারেল নামের একটি প্রতিষ্ঠান এমন এক লম্বা লোহার ক্যাপসুল আবিষ্কার করেছে যেখানে মৃতদেহকে জীবাণুবীর্য কাফনে মুড়িয়ে রাখা হয়। এরপর এর সাথে দেয়া হয় কাঠের খণ্ড, গাছের শিকড়ের পাশে থাকা ভেজা খড়, পাতা এবং বনফুল। যখন মরদেহটি মাটিতে পরিণত হতে শুরু করে তখন এটি নাইট্রোজেন নিঃসরণ করে। গাছের শিকড় ও কাঠ থেকে কার্বন বের হয়। একটি নির্দিষ্ট তাপমাত্রায় রাখার কারণে এই মৃতদেহটি মাটিতে পরিণত হয়। প্রায় ৪৫ দিন পর এই প্রসেস সম্পন্ন হলে সেই ঝুরঝুরে মাটি সঙ্গে করে নিয়ে যেতে পারবেন মৃতের স্বজনরা। সেই সারযুক্ত মাটিতে বাড়ির আঙিনায় লাগাতে পারবেন শখের ফুল গাছও। আর সেই গাছ ও ফুল ধরে রাখবে মৃত ব্যক্তির স্মৃতিকে। কি অদ্ভুত রে বাবা! আসলে মৃত্যুর ভয় মানুষের মন থেকে উঠে যাওয়ার এক স্পষ্ট নিদর্শন বর্তমান পৃথিবীতে দেখতে পাচ্ছি আমরা। তবে আর যাই হোক, মৃত্যুকে যেভাবেই দেখি না কেন সে আসবেই এবং এখানেই শেষ নয়। এরপর এক নতুন জীবন হবে অনন্তকালের। সে কথা কি ভুলে গেছি আমরা?